কি হাতে মা কি নিয়ে আসছো?
এই যে পিঠা।
প্রতিভার জন্য নিয়ে আসছো?
হ্যাঁ।
এটা হলো শুটকি ভর্তা, এটা ধনিয়া পাতা ভর্তা, আর এটা হলো সরিষা ভর্তা।
হ্যাঁ হ্যাঁ,
এরা কি কাগজে দেয়, পেপারে খাওয়াটা ঠিক না, পলিথিনও ঝামেলা হয়।
পলিথিনে দিতে পারতো।
খেলামই না। আর ঝালমুড়ি খেলাম, কলা খেলাম, দুধ খেলাম, আপনি এসছে।
ওয়াও,
আপু তোমাকে এত সুন্দর লাগছে, কে সাজিয়ে দিয়েছে?
এই ছবিটা তুলে।
তুলেছি।
প্রতিভা প্রভা, প্রতিভা প্রভা।
আপু কে সাজিয়ে দিয়েছে?
আমার এটাই ভালো লাগে।
মা বসো।
হ্যাঁ, মার এটা পছন্দ, তাই আপু এটা আনি।
হুম, না এবার তো আনিয়ে নি শীতে।
না, এর আগের কথা বলছি।
হুম,
প্রতিভা খাও, বসো। তোমার কোনটা পছন্দ? এটা? ও, মায়ের যেটা পছন্দ প্রতিভা সেটা পছন্দ। প্রজ্ঞা
তোমার সেমিনার ছিল বাবা?
নবীন বরণটাতে মানে একটা মুভি দেখালো স্প্যানিশ, এটাতে যদি যাই একটা অ্যাটেন্ডেন্স দিয়ে দিবি।
ও আচ্ছা,
তোমার ফ্রেন্ডরা জিজ্ঞেস করেনি প্রজ্ঞা তোকে আজকে এত সুন্দর লাগছে, কে সাজা দিয়েছে? দেখেনি তোমাদেরকে? প্রত্যেক দিনে যেভাবে সুন্দর লাগে আজকেও সেরকমই সুন্দর।
বলো প্রতিভা ইনস্টাগ্রামে যে দেখতে একই
প্রতিভা সাজাই দিয়েছে তোমাকে?
আরে ও ড্রেসটা চুজ করে দিয়েছে।
ড্রেস চুজ করে দিয়েছি, এটা চুজ করে দিয়েছি, হাতে রিংও চুজ করে দিয়েছি।
ও এটা তো অনেক কিছু বাবা।
আরে বলো না, সত্যি কিছু বলেনি। তুমি একটা পোস্ট দিও।
এই মজা। ও তোমার শুটকি আছে তো ফ্রিজে?
করতে হবে।
ওই যে আমি ভুনা করে রেখেছিলাম।
এই শীতের ফার্স্ট পিঠা।
ও আমার কলেজের বউ বাবার বাড়ি গেছিল, পিঠা নিয়ে আসছে আমার জন্য।
ও খেয়েছো?
না, আমি তো চলে এসেছি। আমাকে ফোন করছিল কালকে, স্যার আপনি কোথায়? আমি ঢাকা যাচ্ছি। বলছে আমার ওয়াইফ পিঠা নিয়ে এসছে আপনার জন্য।
না ভালো লাগে, গরম গরম তো খুব ভালো লাগে।
বাবা নাও আর একটু, এটা আমি নিবো না তো,
এটা তোমার মা খাবে না?
এটা নাও।
শীতের সন্ধ্যায় পিঠা খেতে তো খুবই মজা লাগে। প্রজ্ঞা বাইরে থেকে আসার সময় আমাদের জন্য পিঠা নিয়ে আসলো, এখন আমরা সবাই মজা করে খেলাম।